ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। পকেটে আসবে অতিরিক্ত আঠেরো হাজার টাকা। শীঘ্রই কিন্তু সুখবর কর্ম সরকারি কর্মচারীদের সুখবর দিতে পারে কেন্দ্রীয় সরকার। তো ফ্রেন্ডস, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। আঠেরো হাজার টাকা কেন দিচ্ছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। বিভিন্ন রকম সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, কেন্দ্র হোক রাজ্য হোক, বিভিন্ন রাজ্যের আপডেট আপনারা পাবেন। তো এখানে সামনেই বাঙালির সবচেয়ে বড় উৎসব, তবে তার আগে কিন্তু এলো সুখবর। আগেই জানা গিয়েছিল যে সেপ্টেম্বর মাস পড়তেই কিন্তু ঘোষণা হতে পারে কিন্তু ডিএ বৃদ্ধি। এবার কিন্তু জানা যাচ্ছে তৃতীয় সপ্তাহে হয়তো সেটা জানানো হবে। নতুন করে মহার্ঘ ভাতা বাড়ানো বাড়ালেই কিন্তু অতিরিক্ত কিছু টাকা আসবে সরকারি কর্মচারীদের পকেটে, যার জেরে কিন্তু এখন থেকেই কিন্তু খুশির আবহাওয়া তৈরি হয়েছে। মহার্ঘ ভাতা নিয়ে বড় ঘোষণা, দু হাজার চব্বিশ সালে শুরুতেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ডিএর হার কিন্তু চার পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, যার দরুন কিন্তু বর্তমানে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট হারে ডিয়ারনেস অ্যালাউন্স পাচ্ছেন কর্মীরা। এবং তবে এবার ফের ডিএ বৃদ্ধির ঘোষণায় অপেক্ষায় রয়েছেন কিন্তু সকলে। কতটা বাড়বে ডিএ চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কত শতাংশ বাড়বে সেটা নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা বা ইঙ্গিত মেলেনি, তবে অনেকেই ধারণা কমপক্ষে তিন থেকে চার পার্সেন্ট বাড়বে বাড়তে পারে ডিএ। আর সেটা কিন্তু এবছরের জুলাই মাস থেকেই কার্যকর করা হবে, যার অর্থ জুলাই মাস থেকেই অতিরিক্ত টাকা হবে, সেটাও কিন্তু মাইনের সাথে মিটিয়ে দেওয়া হবে। এবং স্বাভাবিকভাবে এমন খবর পেয়ে কিন্তু খুশি সকল কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তবে বৃদ্ধির ঘোষণা হলো, ঠিক কত টাকা অতিরিক্ত আসবে পকেটে যদি বৃদ্ধি হয়, চলুন দেখে নেওয়া যাক। এখানে হিসাব কিন্তু দেওয়া আছে ডিএ বাড়লে কত টাকা অতিরিক্ত পাওয়া যাবে। যদি ধরে নেওয়া হয় যে তিন পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা ঘোষণা হবে, তাহলে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন আঠেরো হাজার নিরিখে কিন্তু ডিএ হবে প্রায় পাঁচশো চল্লিশ টাকা। সেক্ষেত্রে বছরে ছ হাজার চারশো আশি টাকা অতিরিক্ত পাওয়া যাবে। আর যদি চার পার্সেন্ট হারে বাড়ানো হয় তাহলে কিন্তু প্রতি মাসে সাতশো কুড়ি টাকা হিসেব বহকার এবং আট হাজার ছশো চল্লিশ টাকা অতিরিক্ত কিন্তু পাওয়া যাবে। তবে এক্ষেত্রে বেসিক পেয়ের উপর কিন্তু এই হিসাব করা হয়, তাহলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা বেতন ও তিন তিন পার্সেন্ট ডিএ বাড়লে মাসে কিন্তু পনেরো পনেরোশো পনেরোশো হিসাব বছরে প্রায় আঠেরো হাজার টাকা বেশি পাবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, হিসেবটা কিন্তু বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। রাজ্য সরকারি কর্মচারী সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন। বিভিন্ন রকমের আপডেট কিন্তু দেওয়া হয়, তাই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.